নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুপুর থেকে রাত পর্যন্ত আমার ডেলি রুটিনটা। দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, তারপর ঘুম থেকে উঠে আমি চলে আসলাম ছাদে। জামা কাপড় ছিল সেগুলোকেই তুললাম, ফুল গাছে জল দিলাম, কারণ আমার এটা ডেলি কাজ ফুল গাছে জল দেওয়া। আর ফুল গাছে কটা দিন সারও পড়েনি, মানে যবে থেকে নিয়ে এসছি যা দেওয়া ছিল তো সেটা থেকেই চলছে। তো ভাবছি খোল পচিয়ে ভিজিয়ে রেখে দেবো আর সেটাই আমরা দেব। আর দোতলা ঘরের সমস্ত জানালা দরজা এগুলোকে এখন আমি বন্ধ করে যাব নিচে। আর এই সাদা পর্দাগুলো আমার এত পছন্দের যে আমার ভীষণ ভালো লাগে। আর এর ওপর দিয়ে যদি একটু লাইট দেওয়া যায় তাহলে আরও বেশি ভালো লাগবে। নিচে চলে আসলাম, এসে এই যে লেবু আর কিউরি ফল এগুলোকেই কেটে নেব। আর মাম্মাম কিন্তু কিউরি ফল খেতে ভীষণ ভালোবাসে, একটু একটু টক টক থাকে তো ভীষণ পছন্দ করে ও। সন্ধে প্রায় লেগে লেগে যাবে, সেজন্য হুডিটা পরে নিলাম। আর মাম্মামও দেখলাম উঠে পড়েছে, তাই মাম্মামকে রেডি করিয়ে দেব। আর ও না দেরিতে উঠুক বা বিকেল বিকেলেই উঠুক, ও কিন্তু ওর ঠাম্মির সাথে একটু বাইরে ঘুরতে যাবেই, সেজন্য ওকে একটু ক্রিম মাখিয়ে দিলাম। আর ও একদমই চুল বাঁধতে চায় না, তো তাই জন্য আমি ওকে জোর একদমই করি না। আর এখানে আমি দেখো বিছানাপত্রগুলো একটু গুছিয়ে নিচ্ছি। সকাল আর দুপুর যখনই বলো না কেন আমার বিছানা কিন্তু এলোমেলো রাখতে একদমই ভালো লাগে না। খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে যদি বিছানাটা রাখা যায় তাহলে দেখবেন ঘর বাড়ি খুব ভালো লাগে দেখতে, আর নিজের মন থেকেও একটা আলাদা শান্তি পাওয়া যায়। আর ঘরে কেউ যদি এসে বসেও তাহলেও সে ভাববে যে ঘরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আমার বেশ কিছু জামা কাপড় ছিল সেগুলোকে ভাঁজ করলাম। আর এই দেখো এতগুলো জামা কাপড় ছিল আমার হাজবেন্ডের, সবটাই গেঞ্জি, তো সেগুলোকে ঠিক এই প্রসেসে আমি ভাঁজ করে রাখি। আর এইভাবে ভাঁজ করলে খুব একটা বেশি হুড়িয়ে যায় না। আর অল্প সময়ের মধ্যে গেঞ্জিগুলোকে আমি সুন্দর করে ভাঁজ করে নিলাম। এবার জায়গার জিনিস জায়গায় রেখে দেব। তো প্রত্যেক দিন ওয়ার্ড্রপ তুমি যতই গুছিয়ে রাখো না কেন ঠিক দুদিন পরে এলোমেলো হয়ে যাবেই। তো 2-3 দিন অন্তর অন্তর ওয়ার্ড্রপগুলো আমি খুব ভালোভাবে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে আবার আমি জামা কাপড়গুলোকে নতুনভাবে গুছিয়ে রাখি। এতে কি হয়, মানে জায়গার জিনিস জায়গায় থাকলে না হাতের সামনে খুব সহজেই পাওয়া যায়, আর যদি এলোমেলো হয়ে থাকে তখন একটা নিতে গিয়ে আর একটা হুড়িয়ে যাবেই। তারপরে বিছানাপত্রগুলো গুছিয়ে নিলাম। আর সন্ধে লাগার আগে ঘরদোরগুলোকে ভালোভাবে ক্লিন করে নেব।
আর আমি যখন দিনের বেলায় সময় না পাই তখন কিন্তু এই সন্ধ্যের টাইমটাতে আমি ভালোভাবে এই জানালা, দরজা, ড্রেসিং টেবিল এগুলোকে মুছে নিই। রোজ তো সকালবেলা বা দিনের বেলা আমার টাইম হয় না, তো তখন আমি কিন্তু এই কাজগুলো ঠিক সন্ধে লাগার আগেই সেরে রাখি। আর টুকটাক যা কাজ থাকে, টেবিল পরিষ্কার করা, ড্রেসিং টেবিল পরিষ্কার করা, এই কাজগুলো তো রেগুলারের কাজ। এগুলোর জন্য না কোনো বাঁধা ধরার টাইম আমি রাখি না। আমার যখন ফাঁকা সময় মনে হয় আমি তখন এই কাজগুলোকে করে রাখি। আর ঘরদোর পরিষ্কার করে রাখলে আমার মনে হয় নিজেরও ভালো লাগে, আর পাঁচটা মানুষ যদি বাড়িতে আসে তাদেরও ভালো লাগবে। আর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু মুখে বলে প্রকাশ করা যায় না, এটা কিন্তু কাজে প্রমাণিত হয় যে মানুষটি কেমন। সন্ধে হয়ে গেছে, এখন আমি মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নেব আর দৌড়ে জল দেবো। শ্বশুরমশাই মারা গিয়েছেন, সেজন্য পুজোর সন্ধে বলো আমরা কিছুই দিই না, তবে সকাল সন্ধে আমরা দৌড়েটা জল দিই যাতে লক্ষ্মী আসা যাওয়া করতে পারে। তারপরে মুখ হাত পা মুছে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। দুপুরে যে বাসনগুলো ছিল সেগুলোকেই এখন গুছিয়ে নেব, কারণ প্রচুর বাসন পড়ে দুপুরবেলাটাতে। আর এখানে না আমি সমস্ত রকম কাঁচের জিনিসগুলোকে রেখে দিয়েছি, আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে শেয়ার করে দেব। আর সমস্ত বাসনগুলোকে গুছিয়ে নেওয়ার পরে মাম্মামকে খাওয়াবো। আর মাম্মামের না আমুল দুধটা খেলে পেটে একটু প্রবলেম হচ্ছে, সেজন্য ভাবছি ওকে না নেক্সট টাইমে খাওয়াবো। আপনারা না একটু সাজেস্ট করতে পারেন আমাকে যে 2 বছরের বাচ্চাকে মানে সন্ধ্যের টাইমটাতে সকালের টাইমটাতে কী খাওয়াবো। তো মাম্মামকে দেখো ও ফোন দেখছে আর খাচ্ছে, আর ফোন না দিলে তো খাবেই না। মাঝে মধ্যে মনে হয় যে ফোনটা দেবো না, তো ওই যে এত বায়না করবে যে তুমি ফোন না দিয়ে থাকতেই পারবে না। তবে আস্তে আস্তে এই অভ্যেসটা আমি ওর ছাড়াবো। তারপরে করে নিলাম একটু কফি, তো কফিটাই খাবো এখন। আমি যতক্ষণ কফি খাবো মাম্মাম ততক্ষণ ফোন দেখবে, আমার তাতে কোনো আপত্তি নেই। আমার কফি খাওয়া শেষ হলে মাম্মামকে নিয়ে পড়তে বসাবো। মাম্মাম কীভাবে পড়ে আপনারাও শুনে নিন। সন্ধ্যের বেশ কিছু টাইমটা আমি মাম্মামের সাথে এইভাবে কাটালাম, একটু ছড়া বললাম, মাম্মামকে নিয়ে একটু সময় কাটালাম। তারপরে ভাবলাম ফ্রিজের ওপরটা তো একটু এলোমেলো হয়ে আছে, তো এটাই পরিষ্কার করে নিই। আর এই যে ফ্রিজের ওপরে যে কাভারটা রয়েছে না, তো এই কাভারটার ওপরে না আরশোলার পটি করে মাঝে মধ্যে, আমি মাঝে মধ্যেই কিন্তু ঝাড়ু দিয়ে ঝেড়ে নিই। তবে ফ্রিজের মাথাটা অনেক দিন হলো পরিষ্কার করা হয় না, সেজন্য কলিং দিয়ে ভালোভাবে ফ্রিজটাও পরিষ্কার করে মুছলাম।
খুব ইচ্ছা আছে কুরুশ কাটা দিয়ে একটা ফ্রিজের হ্যান্ডেলের কভার করার জন্য, আর এই কভারটা তো কেনাই ছিল, সেজন্য এটাই লাগালাম। যদি হাতে বানাতে পারি তো সেটাই লাগিয়ে রেখে দেবো। আর এই ফ্রিজ কভারটা এতটাই লাইট যে দুদিন অন্তর ময়লা হয়ে যায়, আমার দুদিন অন্তরই কাচতে হয়। তবে দুদিন আগেই কেচেছি, তবে এখন একটু ঝেড়ে আবার পেতে দিলাম। এখানে ট্রেতে ডিম ছিল, তো সেই ডিমগুলো একটা গামলাতে রেখে ফ্রিজের মাথায় রেখে দেবো। আর আমি ফ্রিজের মাথায় কিন্তু মিক্সচার মেশিনটাও রেখে দিই, কারণ এই স্ল্যাবটা যতটা ফাঁকা থাকে রান্নার এই স্ল্যাবটা ততটাই আমার যেন বেশ ভালো লাগে। তো ফ্রিজে দেখো, ফ্রিজের মাথায় কাবারটা পাতা হয়ে গেছে, আর এর মাথাতেই আমি রেখে দিলাম মিক্সচার মেশিনটা। আর এই যে ডিমটা, ডিম কিন্তু আমি ফ্রিজে রাখি না, ফ্রিজে রাখলে ডিমটা না বেশি দিন ভালো থাকে না আমার মতে। সিদ্ধ করার সময় না কেমন ছাড়িয়ে ছাড়িয়ে যায় ফ্রিজের ডিম। এখানে দেখো ওবেলা করেছিলাম মোচা, মোচার ঘন্ট, তো সেটাই এখন একটু বেসন, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটু লবণ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি একটু চপ করে নেব। তার জন্য এরকম বল বল করে নিয়েছি, এবার একে একে ভেজে নেব। শীতের সন্ধ্যায় কিন্তু মুচমুচে কিছু খেতে ভীষণ ভালো লাগে, তার জন্যই করা। আর এখন প্রায় বাজে ওই 8:30 মতন। আমি এখানে ভাতও বসিয়ে দিয়েছি, ভাত নেই। আর এখানে একটা বেগুন পুড়িয়েছি, আজকে গরম ভাতের সাথে বেগুন পোড়া দিয়ে খাওয়া হবে। আর তার মধ্যেই আমি চলে আসলাম বিছানাটা করার জন্য রাতে, কারণ মাম্মাম 9টার সময় খাওয়া দাওয়া হয়ে যায়, আর 9টার পরেই কিন্তু মাম্মাম বিছানায় উঠে যায়। এই অভ্যেসটা আমি ওকে করিয়েছি, সেজন্য বিছানাটাও করে নিলাম। তাহলে কি হবে, মাম্মামকে খাইয়ে দিয়ে আমি মাম্মামকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিতে পারবো। আর এখানে জ্যাঠা শ্বশুরের জন্য করে নিচ্ছি রুটি, আর শাশুড়ি মাও রুটি খেতে পছন্দ করেন, সেজন্য একটু বেশি করেই রুটিটা করলাম। রুটি দিয়ে বেগুন পোড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে। তারপরে তেলের এই জারটা ভালো করে মুছে রাখলাম। গা দিয়ে তেল চিটপিট চিটপিট না করলেও আমি এইভাবেই মুছে রাখি। এখানে আমার বেগুনটা ভালো করে মাখা হয়ে গেছে। তারপরে রাতের বাসনগুলোকে ভালো করে মেজে নেব। আর রাতেই যদি বাসনটা মেজে রাখা হয় তাহলে কিন্তু সকালের কাজটা অনেকটাই কমে যায়। আর ওই মাথায় চিন্তা থাকে না যে ঘুম থেকে উঠেই ঠান্ডা জলে হাত দিয়ে বাসন মাজতে হবে, বিশেষ করে শীতের বেলায়। বাসন মাজা হয়ে গেছে। তারপরে আমি এখানে যা যা ছিল কোটো কাটা সবটাই আমি জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। দিয়ে এঁটো জায়গাটাকে ভালো করে মুছে নিলাম, ফুল স্ল্যাবটাকে ভালো করে মুছে নিলাম। নেওয়ার পরে আমি গ্যাস ওভেনটাকেও ভালো করে মুছে নেব, আর ঝিকগুলোকেও কিন্তু আমি মেজে ধুয়ে রেখে দেবো, কারণ এ ভাত করা হয়েছিল এঁটো, সেই জন্য। আর সকালবেলা এঁটো উনুনে মানে এঁটো ঝিকে কিন্তু চা করতে একদমই ভালো লাগে না। সব শেষে কিন্তু বেসিনটাকে ভালো করে আমি মেজে নিলাম, তারপরে ধুয়ে নেব, কারণ বেসিনটা যদি ভালোভাবে ধোয়া মোছা থাকে তাহলে কিন্তু রান্নাঘরটা অনেকটাই নিট অ্যান্ড ক্লিন লাগে। তারপরে একটা শুকনো ন্যাকড়া দিয়ে বেসিনের জলগুলোকে মুছে নেব, তাহলে জলের দাগটা আর পড়ে যাবে না।
আর তারপরে এই সাইডের জানালাটাও দিয়ে নেব। আমরা যখন রান্না করি জানালাটা খুলেই রাখি। তবে আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।